এখন আমি খাবারটি আনবক্সিং করব। কি আর বলবো, আমার খুব একটা বেশি রুচি নাই, এই জন্য বেশি নিতে পারিনি, আমি খালি জাস্ট দুইটা নিছি। লোভনীয় খাবার আপনাদের সাথে শেয়ার করব, বিস্তারিত জানিয়ে দিচ্ছি খাবারটি কেমন হবে। তাহলে এটার প্রাইস পড়বে। এটি হচ্ছে বাসমতি mutton kacchi. Hello friends, how are you? Welcome to CHARANO SAURABH. আমি এখন বর্তমানে আছি নাটোরের কাচ্চি ফেয়ারে। তো এখানকার একটি আপনাদের লোভনীয় খাবার আপনাদের সাথে শেয়ার করব। এখানে যে খাবারটি সব থেকে স্পেশাল, অর্থাৎ এখানে মেনু দেওয়াই আছে আমার পাশে, আমি বলি এই তো আমার কাছেই খাবারটি আছে। এটি হচ্ছে বাসমতি মাটন কাচ্ছি। তো এখানকার এই স্পেশাল খাবার সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। আর এখানে মেনু দেওয়া আছে, মেনুতে আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বাসমতি মাটন কাচ্ছি এখানকার স্পেশাল কাচ্চি আর কি। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। আমি আপনাদেরকে এটার সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দিচ্ছি খাবারটি কেমন হবে এবং এটার প্রাইস কেমন। আপনারা যদি এটি ওয়ান is to one নেন, অর্থাৎ ওয়ান is to one নিলে এটি দুইশো নিরানব্বই টাকা। আর যদি ওয়ান is to three অর্থাৎ তিনটি নেন, মানে তিনজনের জন্য যদি নেন, তাহলে এটার প্রাইস পড়বে আটশো নব্বই টাকা। আর যদি ওয়ান is to five নেন তাহলে এটার প্রাইস পড়বে চোদ্দোশো আশি টাকা। তো আপনারা যে যার মতো করে নিতে পারেন, একজন, দুইজন, তিনজন, এখানে সুন্দর ব্যবস্থা করা আছে। আর এটা হলো সেই মাটন কাচ্চি। এটি সম্পূর্ণ এর ভেতরে কি কি পাওয়া যাচ্ছে এবং খাবারের কোয়ালিটি কেমন সেটি আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আর দাম তুলনামূলক এই প্যাকেজের সাথে দামটা সামঞ্জস্যপূর্ণ। আপনারা যারা যারা খেতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজেই চলে আসতে পারেন নাটোরের কাচ্চি ফেয়ারে। এখন আমি খাবারটি আনবক্সিং করব। ও সরি, এখন আমি খাবারটি রিভিউ করব। তো চলুন তাড়াতাড়ি রিভিউটি শুরু করে দিই, আমার আর সময় বেশি নাই। এই তো, তো প্রথমে কিন্তু সালাদ আর লেবু, এটি আপনাদের জন্য গিফট।
ठीक है।
আচ্ছা, তারপরে এই তো আরো একটি, এই তো দুইটি নিয়েছি আমি। আর এটি আমার জন্য, এটি দিয়ে খাবো,
अच्छा।
আর এটি আপনাদের জন্য গিফট। যাই হোক, এটি হচ্ছে খাবার। আচ্ছা, এটি আমি এখন খুলবো। যে সিস্টেম করা আছে এটা একদম মানে প্যাকেটিং, সুন্দরভাবে প্যাকেটিং করে দেওয়া আছে। ট্যাংটানা, এই তো প্যাকেট খোলার মধ্যে শান্তি আলাদা।
ठीक है।
করবো আর প্যাকেটগুলো খুলে ফেলবো। এই তো, এই তো দুইটি খুলে ফেলেছি। এই হলো আমাদের খাবার, এই হলো আমাদের খাবার। এই যে এই হলো খাবার, এই যে খাবার আমরা খুলে ফেলেছি।
এটি হচ্ছে বাসমতি মাটন কাচ্ছি।
তো এর ভিতরে কি কি আছে আপনাদেরকে দেখাবো, দেখুন। তো দেখুন এর ভেতরে কি কি দেওয়া আছে। এখানে কাচ্চি দেওয়া আছে, তারপরে যে আলু আছে এবং এখানে মাংস খেয়াল করতেছি। তো এটি এখন খাবো এবং খেয়ে আপনাদেরকে দেখাবো যে এটি আসলে কেমন। আপনাদের তো প্রাইস সম্পূর্ণ আমি দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি এখন এটি একটু টেস্ট করব। কি আর বলবো, আমার খুব একটা বেশি রুচি নাই, এই জন্য বেশি নিতে পারিনি আমি, খালি জাস্ট দুইটা নিছি। তো আমি এখন এখন ট্রাই করব, খেয়ে দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ও, আপনাদের তো রিভিউ দিতে ভুলেই গেছি। মানে কাচ্চিটা মোটামুটি ভালোই, আমার কাছে ভালোই লাগছে। এই প্রাইসে কিন্তু এই কাচ্চি খুব খারাপ না, আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাকে এখন এই খাবারগুলো শেষ করতে হবে। দেখা হবে সামনের কোনো আকর্ষণীয় ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।